চাচি বা মামির বোনকে বিবাহ করা যায় কি চাচীর বোন এবং মামির বন মাহারাম যেসব মহিলাকে বিবাহ করা যায় না তাদের অন্তর্ভুক্ত নয় যাদের বিবাহ করা যায় না তাদের নাম আল্লাহতালা খোলাখলি স্পষ্ট করে উল্লেখ করেছেন চাচি এবং মামির বোন কেন চাচি এবং মামি যদি তালাক হয়ে যায় মামার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায় চাচার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এই চাচি এই মামিকেও বিবাহ করা যায় অতএব চাচি এবং মামির বোনকে বিবাহ করাতে সরি কোনো বাধা নেই আল্লাহতলা যেসব মহিলাদেরকে বিবাহ করতে নিষেধ করেছেন এরা তাদের অন্তর্ভুক্ত নয় আল্লাহ আয়াতে যাদেরকে বিবাহ করা যাবে যাবে না তাদেরকে খুব স্পষ্ট ভাবে উল্লেখ করেছেন আল্লাহ তালা বলেন হরমত আলাই কুম ও মাহাতকুম অ বানাতকুম অ আম্মাতকুম তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের মাকে তোমাদের নিজের মা আছে তোমাদের খালা আম্মা আছে তোমাদের ফুফু আম্মা আছে তোমাদের নানি আম্মা আছে এতদিন তো মানুষ শুধু নানি বলতো এখন নানিকে নানিমা বলে এইটাই ঠিক আছে এখন দাদিকে দাদি মা বলে সবাই এর অন্তর্ভুক্ত ও বানাতক তোমাদের মেয়ে ও আখোয়া তো তোমাদের বোন ও আম্মা তো তোমাদের ফুফু ও খালা তো তোমাদের খালা অবানাতো লাখে তোমাদের ভাইয়ের মেয়ে নিজ ভাতিজি অবানাত লোকতে বনের মেয়ে ও মাহাতুক মেল্্যলেতি আর যা আনাকম আর ওঐসব মহিলা যারা তোমাদেরকে দুধমান করিয়েছে। সম্নিত দিনিভাইবন এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহ দলসুরা নেসার ৩৩ নাম্বাররা আয়াতে মাহারাম মহিলাদেরকে উল্লেখ করেছেন। আমরা অত্র আয়াত পেশ করে আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি যে। চাচির বোন এবং মামির বোন এই মাহারাম মহিলাদের অন্তর্ভুক্ত নয় অতএব তাদেরকে বিবাহ করাতে সারি কোনো বাধা নাই যদিও কোনো কোনো সমাজে এটাকে দর্শনীয় মনে করা হয় এইটা হচ্ছে আমাদের সামাজিক ব্যাপার বলা যায় যে এটা একটা সামাজিক কুসংস্কার আরব আরবে সৌদি আরবে বা আরব ভূখণ্ডে এটাকে তারা দর্শনীয় কাজ বলে মনে করে না যেটাই বৈধ সেটাই তাদের কাছে একটা স্বাভাবিক ব্যাপার আর যেটা বৈধ কাছের কারণে আমরা সেটাকে অস্বাভাবিক মনে করে থাকি সম্মানিত দিনী ভাই বোন বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে চাচির বোনকে মামির বোনকে বিবাহ করাতে সারি কোনো বাধা নাই অল্লা আলম্বী সব অল্লাহ নবী ওসাল্লাম আসসালাম আলাইকুম